আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা দখল করতে গিয়ে নিজের পাঁচ বড় বিপদ ডেকে আনল ইসরায়েল। সেনাদের মৃত্যু, খরচের অস্বাভাবিক বৃদ্ধি ও আন্তর্জাতিক চাপে ঘুমহারাম। গাজার বাসিন্দাদের উচ্ছেদ পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে একযোগে হুঁশিয়ারি দিল কাতার ও মিশর। ইরানের নতুন কমান্ডার আলী আবদুল্লাহি নিযুক্ত। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য হুঁশিয়ারি, শত্রুদের রক্ত জমে যাবে। বাফার জোনে মার্কিন সেনা নয়, বাংলাদেশি ও সৌদি সৈন্য রাখার ভাবনা, ইউক্রেনকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করার পরিকল্পনা। গোপন মিশনে ব্যর্থ হয়ে নেভি সিলরা হত্যা করল উত্তর কোরীয়দের, ট্রাম্প প্রশাসনও শুনে চমকে গেছে। পাকিস্তান নয়, চীনের সঙ্গে সীমান্তই ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, জানালেন Chief of Defence Staff General Anil Chauhan. এবং হিজাব বিরোধী আন্দোলনে বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝোলালো ইরান, পুলিশ হত্যার অভিযোগে দণ্ড কার্যকর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা দখল করতে গিয়ে নিজের পাঁচ বড় বিপদ ডেকে আনল ইসরায়েল। যে কোনো বড় অর্জনের জন্য যেমন ত্যাগ প্রয়োজন, ঠিক তেমনি নেতিবাচক পদক্ষেপের জন্য বড় মূল্য দিতে হয়। ইসরায়েলে গাজা দখল অভিযানও ঠিক এমনটাই ঘটছে। দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক প্রধান জিউরা আইল্যান্ড মনে করেন, গাজা অভিযানে ইসরায়েলকে পাঁচ ধরনের মূল্য দিতে হচ্ছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল ট্রিউসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন, গাজা অভিযানে পাঁচটি মূল্য। জিউরা আইল্যান্ডের মতে, গাজা দখল করতে গিয়ে ইসরায়েল যে পাঁচটি বড় দাম দিচ্ছে সেগুলো হলো বন্দীদের মৃত্যু, অভিযান চলাকালীন ইসরায়েলি বন্দীদের প্রাণহানি ঘটছে, সেনাদের হতাহত হওয়া, ইসরায়েলি সেনারা নিহত আহত হচ্ছেন, সামরিক জনবলের সংকট, নিয়মিত সক্রিয় সেনা সদস্যের ঘাটতি দেখা দিয়েছে এবং রিজার্ভ সেনা সংগ্রহে হিমশিম খেতে হচ্ছে, আর যুদ্ধের ক্রমবর্ধমান খরচ, আর যুদ্ধের ব্যয় অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে, আন্তর্জাতিক সম্পর্কের অবনতি, আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। জিউরা আইল্যান্ড বলেন, গাজা দখলে 2 বছর পূর্ণ হতে চললেও ইসরায়েল কার্যত কিছুই অর্জন করতে পারেনি। তিনি ইসরায়েলি মন্ত্রিসভাকে অবস্থান পুনর্মূল্যায়ন করার পরামর্শ দেন। ইসরায়েলের শীর্ষস্থানীয় দৈনিক হারেজের সাম্প্রতিক সম্পাদকীয় মন্তব্যেও এই ধারণার সঙ্গে মিলে যায়। পত্রিকায় বলা হয়েছে, গাজা দখলের অজুহাতগুলো হামাসকে পরাজিত করা, নিরাপত্তা নিশ্চিত করা, ইসরায়েলি বন্দীদের মুক্তি সবই ব্যর্থ হয়েছে। তারা সতর্ক করেছেন, ইসরায়েল চোখ খোলা রেখে একটি বিপর্যয়ের দিকে এগোচ্ছে। হারেস আরও উল্লেখ করেছে, গাজা ইসরায়েলি বাহিনী আরও নারকীয়তা চালানোর মতো কিছু অবশিষ্ট নেই। অবিলম্বে ত্রাণ ও মানবিক সহায়তা কার্যক্রম জোরদার করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। পত্রিকাটি লিখেছে, যেভাবে ইসরায়েলি সেনাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে তা সেনাবাহিনীর মনোবল ভেঙে দিচ্ছে এবং সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এদিকে গত বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির প্রায় 40% দখল করেছে এবং সম্পূর্ণ নগর কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে। প্রায় 2 বছরের বিধ্বংসী যুদ্ধের পর এই পদক্ষেপকে গাজা দখলের অভিযানে একটি গুরুত্বপূর্ণ পর্যায় হিসেবে দেখা হচ্ছে। গাজার বাসিন্দাদের উচ্ছেদ পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে একযোগে হুঁশিয়ারি দিল কাতার ও মিশর। ফিলিস্তিনে গাজাতে নতুন করে অভিযান চালাচ্ছে ইসরায়েল। এর পাশাপাশি গাজার বাসিন্দাদের চিরতরে উচ্ছেদের পরিকল্পনা প্রণয়নের চেষ্টা করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এই ধরনের কার্যক্রমের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে কাতার ও মিশর। রাফা ক্রসিং সহ ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিষয়ে নেতানিয়াহুর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে মিশর ও কাতার সতর্কবার্তা দিয়েছে। শুক্রবার মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নেতানিয়াহুর মন্তব্য উত্তেজনা দীর্ঘায়িত করা এবং গাজায় ইসরায়েলি লঙ্ঘনের জন্য জবাবদিহিতা এড়ানোর প্রচেষ্টার অংশ। ইসরায়েলি টেলিগ্রাম চ্যানেল আবু আলী এক্সপ্রেসকে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু দাবি করেছেন, গাজা পুনর্নির্মাণের জন্য বিভিন্ন পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, জনসংখ্যার অর্ধেক গাজা ছেড়ে যেতে চায় এবং ইসরায়েল যা করতে চায় তা গণবহিষ্কার নয়। তিনি আরও জানান, আমি তাদের জন্য রাফা খুলতে পারি, তবে মিশর তাৎক্ষণিকভাবে এটি বন্ধ করে দেবে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির প্রচেষ্টা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং যুদ্ধাপরাধের সমান, যা সহ্য করা যায় না। মিশর কখনো এই ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকবে না এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির জন্য কোনো পথ হিসেবে কাজ করবে না। রেড লাইন অতিক্রম করা যাবে না। একইভাবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় নেতানিয়াহুর মন্তব্যের তীব্র সমালোচনা করেছে। তারা এটিকে ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি জনগণের অধিকার লঙ্ঘনের জন্য দখলদার বাহিনীর পদ্ধতির সম্প্রসারণ হিসেবে অভিহিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদাররা সম্মিলিত শান্তির নীতি প্রয়োগ করছে। তারা আরও জানান, ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি ছেড়ে যেতে বাধ্য করা বা বৈধ অধিকার কেড়ে নেওয়া ইসরায়েল কখনো সফল হবে না। এই অঞ্চলে সহিংসতার চক্র থামাতে এবং বিশ্বের বিস্তার রোধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলি দখলদারিত্বের চরমপন্থী উস্কানিমূলক নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ইরানের নতুন কমান্ডার আলী আবদুল্লাহি নিযুক্ত, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য হুঁশিয়ারি, শত্রুদের রক্ত জমে যাবে। ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে কয়েক সপ্তাহ পর ইরানি ইসলামী বিপ্লবী গার্ডের অপারেশনাল প্রধানের পদ অবশেষে পূর্ণ হল। নতুন কমান্ডার হিসেবে নিয়োগ পেলেন মেজর জেনারেল আলী আবদুল্লাহি। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আনুষ্ঠানিকভাবে তাকে এই দায়িত্ব দেন। গত 13 জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক স্থান ও বিভিন্ন অবকাঠামোতে স্থাপনাতে হামলা চালায়। ওই হামলায় বিপ্লবী গার্ডের শীর্ষ দুই commander major general Gholam Ali Rashid এবং তার উত্তরসূরি মেজর জেনারেল আলী সাদমানি নিহত হন। সাদমানি দায়িত্ব নেওয়ার মাত্র 72 ঘন্টার মধ্যেই মারা যান। এরপর থেকে ইরান নতুন কমান্ডারের নাম প্রকাশ করা থেকে বিরত ছিল। দায়িত্ব নেওয়ার পরই মেজর জেনারেল আলী আবদুল্লাহি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দেন। তিনি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোকে জানান, ইরানের সামরিক বাহিনী এখন আগের চেয়ে আরও বেশি প্রস্তুত এবং উচ্চস্তরের সক্ষমতা অর্জন করেছে। তিনি সতর্ক করে বলেন, শত্রুরা যেন ইরানের সামরিক শক্তিকে দুর্বল মনে না করে। ৬৬ বছর বয়সী আবদুল্লাহি একজন অভিজ্ঞ সামরিক কর্মকর্তা। তিনি সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের সমন্বয়কারী এবং নিরাপত্তা বিষয়ক অভ্যন্তরীণ উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি ইরানি পুলিশের ভারপ্রাপ্ত কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। ২০২০ সালে বিশ্বব্যাপী স্থিতিশীলতা নষ্ট করার অভিযোগে যুক্তরাষ্ট্র ইসলাম বিপ্লবী গার্ডের কয়েকজন শীর্ষ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। সেই তালিকা আবদুল্লাহির নামও ছিল। এই নিষেধাজ্ঞা জেনারেল কাসেম সোলাইমানি হত্যার কয়েকদিন পরই জারি করা হয়। ইরানের শীর্ষ কর্মকর্তারা বিশ্বাস করেন, আবদুল্লাহির নেতৃত্বে ইসলাম বিপ্লবী গার্ড শত্রুপক্ষের জন্য আরও বড় হুমকি হয়ে উঠবে। বাফার জোনে মার্কিন সেনা নয়, বাংলাদেশে ও সৌদি সৈন্য রাখার ভাবনা, ইউক্রেনকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করার পরিকল্পনা। রাশিয়া ইউক্রেনের মধ্যে সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনে একটি বাফার জোন তৈরি করা হতে পারে। সেই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র নেটো বহির্ভূত দেশগুলোর মধ্যে সৌদি আরব ও বাংলাদেশি সেনা মোতায়েনের কথা বিবেচনা করছে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যদি রাশিয়া ইউক্রেনের মধ্যে কখনো শান্তি চুক্তি হয়, তাহলে যুক্তরাষ্ট্র ইউক্রেনের অভ্যন্তরে একটি বৃহৎ বাফার জোন তৈরি ও রক্ষণাবেক্ষণের নেতৃত্বের ভূমিকা নিতে পারে। এই বাফার জোন হবে একটি বিস্তীর্ণ বেসামরিক এলাকা, যা ইউক্রেনকে ভবিষ্যতে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করার উদ্দেশ্যে গড়ে তোলা হবে। আর যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সক্ষমতার কারণে ড্রোন, স্যাটেলাইট ও অন্যান্য গোয়েন্দা ব্যবস্থার মাধ্যমে বাফার জোন পর্যবেক্ষণে নেতৃত্ব দেবে। তবে অন্য দেশগুলোর সঙ্গে সমন্বয় গুরুত্বপূর্ণ। এরপরে বাফার জোনে নেটো সদস্য নয় এমন দেশের সেনা মোতায়েন করা হতে পারে, যেমন সৌদি আরব বা বাংলাদেশের সেনা। এখানে কোনো মার্কিন সেনা মোতায়েন করা হবে না। ইউক্রেন এমন বাফার জোন তৈরির ধারণা নিয়ে আগে পলিটিকো নামের আরেকটি মার্কিন সংবাদ মাধ্যমও প্রতিবেদন করেছিল। এনবিসি নিউজ আরও জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্রমশ হতাশ হয়ে পড়ছেন, কারণ তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরাসরি বৈঠকের সম্ভাবনাও খুব বেশি নেই বলে মনে করছেন ট্রাম্প। গত মাসে আলাস্কায় ট্রাম্পের সঙ্গে পুতিনের আলোচিত শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হলেও যুদ্ধ শেষ করতে রাশিয়ার শর্তগুলো শিথিল করার মতো কোনো পরিস্থিতি দেখা যায়নি। এখন পর্যন্ত মস্কো এই বৈঠকের জন্য কোনো ইতিবাচক ইঙ্গিত দেয়নি। রয়টার্সও জানিয়েছে, তারা স্বাধীনভাবে এনবিসির খবরের সত্যতা যাচাই করতে পারেনি। হোয়াইট হাউসও রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। এনবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার নতুন পরিকল্পনা সামনে এসেছে। তবে বৃহত্তম বাধা হল রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, যিনি নেটো জড়িত থাকা বা নেটোর কোনো ছাপের জন্য সংবেদনশীল। এর জন্য পরিকল্পনাকারীরা বিশেষভাবে সতর্ক, যাতে কোনো নেটো সেনা বা প্রতীকী উপস্থিতি না থাকে।
গোপন মিশনে ব্যর্থ হয়ে নেভি সিল হত্যা করল উত্তর কোরীয়দের, ট্রাম্প প্রশাসন শুনে চমকে গেছে। 2019 সালে উত্তর কোরিয়া একটি শ্রবণযন্ত্র স্থাপনের গোপন অভিযানে অংশ নেওয়া মার্কিন নেভি সিল টিমের বিরুদ্ধে বেশ কিছু বেসামরিক নাগরিককে হত্যার অভিযোগ উঠেছে। সম্প্রতি একটি প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হওয়ায় ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের 5 সেপ্টেম্বরের প্রতিবেদনে বলা হয়েছে, 2019 সালের শুরুর দিকে যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার মধ্যে কূটনৈতিক আলোচনা চলার সময় তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই গোপন অভিযান পরিচালিত হয়। অভিযানের দায়িত্ব দেওয়া হয়েছিল এলিট স্পেশাল ফোর্স ইউনিটকে, যারা আগে ওসামা বিন লাদেনকে হত্যার জন্য পরিচিত। রাতের অন্ধকার এবং যোগাযোগ ব্যবস্থা বন্ধ রেখে কাজ করার কারণে কিছু ভুল বোঝাবুঝি ঘটে। এই সময় কয়েকজন বেসামরিক উত্তর কোরীয় নাগরিক, যারা সম্ভবত ঝিনুক বা শামুক সংগ্রহ করছিলেন, উপকূলে নামা মার্কিন সদস্যদের দেখতে পান। এরপর নেভি সিল টিমের সদস্যরা তাদের উপর গুলি চালায় এবং ঘটনাস্থলে তারা মারা যান। মিশন সম্পর্কে অবগত কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, উত্তর কোরিয়া প্রশাসনের নজর এড়াতে মার্কিন সেনারা মরদেহগুলো পানিতে ফেলে দেন। তারা নৌকায় থাকা সকলের ফুসফুসে ছুরি দিয়ে আঘাত করায় যাতে পানিতে ডুবে যায়। ঠিক কতজন মারা গেছেন তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। সাবেক ও সামরিক কর্মকর্তারা, যারা নিজেদের পরিচয় গোপন রেখেছেন, টাইমসকে বলেছেন যে যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযানগুলো ব্যর্থতা প্রায়শই গোপন রাখা হয়, তাই তারা নিজেরাই তথ্য প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছেন। পাকিস্তান নয়, চীনের সঙ্গে সীমান্তে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, জানালেন Chief of Defence Staff General Anil Chauhan. Pakistan নয়, চীনের সঙ্গে সীমান্ত সংঘাতই ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন ভারতের Chief of Defence Staff General Anil Chauhan. শুক্রবার 5 সেপ্টেম্বর তিনি বলেন, চীনের সঙ্গে সীমান্ত সমস্যার পরে ভারতের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে দ্বিতীয় বড় চ্যালেঞ্জ হল পাকিস্তানের ছায়াযুদ্ধের মোকাবেলা করা। উত্তরপ্রদেশের গোরক্ষপুরে আয়োজিত সভায় তিনি জাতীয় নিরাপত্তার তৃতীয় ও চতুর্থ চ্যালেঞ্জের কথা উল্লেখ করেছেন। তার মতে, এগুলো হলো আঞ্চলিক অস্থিতিশীলতার মোকাবেলা করা, ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর যুদ্ধের মোকাবেলার জন্য ধারাবাহিক প্রস্তুতি চালিয়ে যাওয়া। জেনারেল চৌহান বলেন, মনে রাখতে হবে এখন সাইবার দুনিয়া এবং মহাকাশ যুদ্ধক্ষেত্রের অংশ। তিনি আরও স্পষ্ট করে বলেন, চীনের সঙ্গে সীমান্ত বিরোধ এবং পাকিস্তানের ছায়াযুদ্ধ ভবিষ্যতেও থাকবে। তিনি উল্লেখ করেন, আমাদের দুই প্রতিপক্ষই পরমাণু শক্তিধর। তাদের বিরুদ্ধে আমরা কী ধরনের পদক্ষেপ নিতে চাই তা নির্ধারণ করা সবসময় একটি চ্যালেঞ্জ। এর আগে 2022 সালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর চীনের সঙ্গে সীমান্ত বিরোধকে জাতীয় নিরাপত্তার বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সীমান্ত পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হলে নয়াদিল্লি বেইজিং সম্পর্কে সুস্থিতি আসবে না। হিজাব বিরোধী আন্দোলনে বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝোলালো ইরান, পুলিশ হত্যার অভিযোগে দণ্ড কার্যকর। হিজাব বিরোধী আন্দোলনের সময় পুলিশ সদস্যকে গুলি করে হত্যার অভিযোগে এক বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝুলিয়েছে ইরান। শনিবার 6 সেপ্টেম্বর দেশটির বিচার বিভাগ সংক্রান্ত ওয়েবসাইটে মিজান এই তথ্য জানায়। 2019 সালে নয়, 2022 সালে মাহসা আমিনী নামে এক তরুণী পুলিশ হেফাজতে মারা যান। হিজাব ঠিকমতো না পরার অভিযোগে তাকে আটক করা হয় এবং কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু হয়। এ খবর ছড়িয়ে পড়ার পর পুরো ইরান জুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়।
বিক্ষোভের সময় বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্য সহ কয়েকশো মানুষও নিহত হন। মিজান জানিয়েছে, মেহরান বাহরামিয়ান নামের ওই বিক্ষোভকারী 2022 সালের ডিসেম্বর মাসে ইস্পাহান প্রদেশের সেমিরম এলাকায় পুলিশ সদস্যদের গাড়ি লক্ষ্য করে গুলি চালান। এতে মহসিন রেজাই নামে একজন কর্মকর্তা নিহত হন এবং কয়েকজন আহত হন। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আজ তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।